বিসমিল্লাহির রহমানির রহিম। এসপি ম্যাথ সলিউশন থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। এখানে যে কোনো সমস্যার সমাধান করতে চোখ রাখুন আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলটি হচ্ছে এসপি ম্যাথ সলিউশন। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট একের নবম দশম শ্রেণীর এক নম্বরের বর্গীয় জ। চলুন আমরা সমস্যাটি সমাধান করি। এটি হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট একের এক নম্বরের বর্গীয় জ। প্রশ্নটি হচ্ছে এক হাজার সাত এর কি করব আমরা? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। চলুন আমরা প্র্যাকটিক্যালি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি। এটি হচ্ছে এক নম্বরের বর্গীয় জ নাম্বার প্রশ্ন, এক হাজার সাত এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব আমরা। তাহলে আমরা এর আগে বলেছি যে যখনই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো লেখা থাকিবে, সেখানে আমরা ঘেরে প্রথমে হোল স্কোয়ার মারব। এখন যেহেতু এর আগে বলেছি যে সংখ্যার উপরে স্কোয়ার মানে সংখ্যাটা গুণ করে দেব, কিন্তু এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, সেহেতু আমরা প্রথমে দুইটা অংশে ভাগ করব। তাহলে এক হাজার প্লাস সাত সমান এক হাজার সাত করা যায়। এক হাজার আর সাতকে যোগ করলে হয় এক হাজার সাত। উপরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার বসালাম, কারণ আমরা দুই পদ বিশিষ্ট বর্ণের সূত্র জানি, A plus B whole square সমান A square plus twice B plus B square, R A minus B whole square সমান A square minus twice B plus B square. এখন আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। এই প্লাসের বাম দিককে যদি প্রথম পদ বিবেচনা করি এবং ডান দিক দিয়ে দ্বিতীয় পদ বিবেচনা করি, তাহলে এক হাজারকে যদি এ ধরি আর সেভেনকে যদি বি ধরি, তাহলে A plus B whole square সমান A square A square plus formula two, A মানে এক হাজার এবং বি মানে সেভেন প্লাস সেভেনের উপরে স্কোয়ার। আমরা মনে মনে বলবো এ বসাবো এক হাজার, কারণ আমি এক হাজারকে এ ধরেছি আর সেভেনকে ধরছি বি। এখন এক হাজারকে স্কোয়ার করা আছে, তাহলে এক হাজারকে এক হাজার দ্বারা আমরা গুণ করব। শূন্যের গুণ তো আমরা জানি শূন্য, তাহলে এক বসিয়ে ডাবল শূন্য বসিয়ে দেবো, মানে তিনটা আছে, তার মানে হবে ছটা শূন্য। এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এক হাজারকে হোল স্কোয়ার করলে আমরা পেলাম এক দিয়ে ছয়টা শূন্য প্লাস সাত দুগুণা চোদ্দো, আর চোদ্দো একে চোদ্দো, আর তিনটা শূন্য বসে গেল। এটাই হচ্ছে শূন্যের সহজ নিয়ম।
প্লাস সাতের উপরে স্কোয়ার সমান হচ্ছে উনপঞ্চাশ। এখন আমরা যোগ করে নেব, যেহেতু যোগ করে যাচ্ছে তাহলে আমরা যোগ করে নেব। নয় আর শূন্যতে নয় আর শূন্য নয়, অর্থাৎ নয় শূন্য আর শূন্য যোগ করলে হলো নয়, চার শূন্য আর শূন্য যোগ করলে হলো চার। দুই পদের কাজ শেষ। এবার তৃতীয় পদ, শূন্য আর শূন্য যোগ করলে হলো শূন্য, চার আর শূন্য যোগ করলে হলো চার, এক আর শূন্য যোগ করলে হলো এক। এখন আমরা খেয়াল করব কয়টা পদ রয়েছে, পাঁচটা পদ। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পদের কাজ এসে বাকি থাকলো টেন। এই টেনটা আমরা বসিয়ে দিলাম। এটি হচ্ছে আজকের প্রশ্নের সমাধান।